রাজ্যে রক্ত স্বল্পতা কাটাতে সবাইকেই এগিয়ে আসা উচিত এবং ইতিমধ্যেই রক্ত স্বল্পতা কাটাতে রাজ্যের মানুষ কিন্তু যথেষ্টই রক্তদান করতে কিন্তু এগিয়ে আসছে। মুখ্য স্বাস্থ্য আধিকারিক পশ্চিম tripura জেলা কার্যালয়ের উদ্যোগে আজ ভলেন্টিয়ার ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজিত হয়। এই ক্যাম্পে প্রায় 100 জনের মতো রক্তদাতা রক্তদান করবে বলে জানান আধিকারিকরা। এদিন এই রক্তদান শিবিরের উদ্বোধন করলেন পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। এছাড়াও এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পশ্চিম জেলা শাসক বিশাল কুমার সহ অন্যান্য ব্যক্তিরা। আসুন সংশ্লিষ্টরা কি বলছেন দেখে নিই।
শিবির বা উৎসবে অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ আমরা বিশ্বাস করি রক্তদান মহৎদান, এটাকে সামনে রেখে আমাদের রাজ্যে কিন্তু একটা দৃষ্টান্ত হয়েছে সারা ভারতবর্ষের কাছে। প্রত্যেকে কিন্তু পরের জন্য রক্ত দেওয়ার জন্য তারা কিন্তু উদ্বুদ্ধ। আজকে এখানে যে পরিমাণ আমি দেখেছি আমার খুব ভালো লেগেছে। আমি বিভিন্ন রক্তদান শিবিরে যাই, কোনো সময় মিস করি না এটা। তো আজকে স্বাস্থ্য দপ্তরের এই সিএমও অফিসের উদ্যোগে যেটা হয়েছে, আমি অনেক অনেক এখানে অনেক স্টুডেন্টরাও দেবে আমি শুনেছি, স্বাস্থ্যকর্মীরাও দিচ্ছেন, যারা রক্ত গ্রহণ করেন বিভিন্ন জায়গায় গিয়ে তারা নিজেরাই দিচ্ছেন আজকে, এটা একটা ভালো লাগলো। আমাদের সঙ্গে আছেন আমাদের পশ্চিম tripura জেলার শাসক ডক্টর বিশাল কুমার মহোদয়, আমাদের সিএমও আছেন রঞ্জন বিশ্বাস সহ বিভিন্ন স্বাস্থ্য আধিকারিকরা আছেন। রক্তদান এই কারণে মহাদান বলবো যে রক্তের কোনো বিকল্প আজ অবধি তৈরি করা যায়নি। আজকে যারা রক্ত দিচ্ছেন তারাই রক্তের বিকল্প আমি বলবো, তাদের জীবনে আজকে শ্রেষ্ঠ কর্ম পালন করছেন এবং শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছেন। আর আপনারা জানেন যে আমাদের রক্ত ব্লাড ব্যাংক আছে সরকারিভাবে 12টি অনুমোদিত ব্লাড ব্যাংক, 2টি বেসরকারি ব্লাড ব্যাংক। এই ব্লাড ব্যাংকে যে মাঝে মাঝে রক্ত স্বল্পতা দেখা দেয় তার যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান উৎসব বা রক্তদান শিবির। আজকে যারা রক্ত দিচ্ছেন এবং বা রক্ত যারা গ্রহণ করবেন তারা জানেন না যে কাদের রক্ত, কোন জাতের রক্ত, কোন সম্প্রদায়ের রক্ত, কোন বর্ণের রক্ত। কাজে এটা একটা জায়গা যেখানে কিন্তু আমরা আমাদের যে দেশের ঐক্যতা বা আমাদের সবাই যে একসঙ্গে থাকবে এটা কিন্তু প্রমাণ হয় রক্তের মাধ্যমে। তো যাই হোক, দানের মাধ্যমে আজকে যারা রক্তদান করছে তাদেরকে শুভেচ্ছা জানাই এবং সিএমও অফিসে যে সিএমও সাহেব সহ যারা আধিকারিক আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আগামী দিনে তারা মানব সেবায় বা সামাজিক কর্তব্য, সামাজিক দায়িত্ব হিসেবে এই কাজগুলি করবেন আমার বিশ্বাস থাকবে। এই কথা বলে আমার
একেবারেই যারা রক্তদান করেছেন তাদেরকে আজকে ধন্যবাদ জানিয়েছেন মেয়র দীপক মজুমদার এবং আরও মানুষ যাতে এই মহৎ কাজে এগিয়ে আসে তার আহ্বান জানিয়েছেন তিনি। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর শতাব্দী আসছে আপনাদের সামনে অন্য সব খবর নিয়ে।